শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, এই দিঘি খুব সুন্দর দেখতে আর বিশাল বড় দেখতে। তো এই দিঘির নাম হচ্ছে আলতা দিঘি। তো বন্ধুরা আমরা আসছিলাম দাদু বাড়ি ঘুরতে, তো এখন বাড়ি চলে যাচ্ছি। তো দেখো খুব বড় দিঘি, দিঘিটার নাম আলতা দিঘি। তো আমরা যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তায় এই দিঘিটা পড়ে। দেখো খুব সুন্দর পরিবেশ, দেখতেও খুব সুন্দর লাগছে। তো তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা।